হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন আর একটি সকালে নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি আপনারা যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছো আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকাল সাড়ে সাতটা থেকে আমি আমার নতুন ভিডিওটি শুরু করলাম। সকালে এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। বেশ অনেক দিন পরে আজকের লং ভিডিও দিলাম। একটু চাপের মধ্যে ছিলাম, তার জন্যে লং ভিডিও সেরকম খুব একটা দিতে পারিনি। প্রায় পনেরো দিন পরে আজকে লং ভিডিও দেব। ছেলে ঘুম থেকে উঠে টিউশনে চলে গিয়েছে। ছেলের পরীক্ষা চলছে, আজকের আর পরীক্ষা নেই, একদিন ছাড়া একদিন পরীক্ষা। তারপরে বাড়িতে টালি লাগানোর কাজ হচ্ছে, তাই সেরকম করে লং ভিডিও আর বানানো হয়নি। এদিকে আমি বিছানাটা করে নিয়েছি। যেহেতু বাড়িতে টালির কাজ হচ্ছে, তার জন্যে আগে এই ঘরটা টালি লাগানো হয়েছিল। ওই ঘরের যে মালপাটগুলো ছিল সেগুলো এই ঘরে নিয়ে আসার পরে তবে ওই ঘরটা টালি লাগানো হচ্ছে। এদিকে খাটটা এই ঘরে পাতিনি, কারণ ফের এই ঘর থেকে খাট খুলে ফের ওই ঘরে পাতা অনেক ঝামেলা, দরকার নেই। এমনি গদিটাই মেঝেতে পেতে রেখেছিলাম, রেখে এর উপর বিছানা করেছি। আর এদিকে শোকেসের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো বেড কাপড় সব বেঁধে রাখা আছে, ওগুলো শোকেসের মধ্যে রাখিনি। ফের ওই ঘরে নিয়ে যাওয়ার সময় ফের শোকেস খালি করতে হবে, তার জন্যে। এদিকে রান্নার জন্যে গ্যাসটাও রেখে দিয়েছি। এদিকে চালের বালতি, পানির জায়গা সব কিছু আছে। একটা ঘরের মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে হয়েছে, কারণ বারান্দা বাইরে সব কিছু কাজ চলছে, তার জন্যে বাইরে কিছু রাখা যায়নি। আর টালির কাজ, যারা টালি লাগিয়ে গেছে অবশ্যই জানো যে প্রচণ্ড ধুলো। বাড়িতে থাকা অবস্থায় বাড়ির কোনো কাজ করতে গেলে খুবই অসুবিধা। এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আমি সবজি কাটবো। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে ছেলের স্কুল নেই, তার জন্যে বেলাতে রান্না, তাই এখন আমি সবজিগুলো ধীরে সুস্থে কাটতে পারবো। আজ বাড়িতে মিস্ত্রিও হয়নি। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে পোনা মাছ, আর করব মাছের তেল আলু দিয়ে ভাজা। এখনও পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ ভিডিওটি না টেনে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে আপনাদের যদিও কোথাও একটু ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাতে আপনি আপনার সুবিধা মতো ভিডিওটি দেখে নিতে পারবে। এখন আমার রান্না করা হয়ে গিয়েছে। আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, গ্যাস ট্যাস একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন দুপুরের রান্নাগুলি আপনাদের দেখিয়ে দিই। এদিকে করেছি মাছের তেল আলু দিয়ে ভাজা, আর করেছি ভাত, পুরো এক হাঁড়ি ভাত দুবেলা খাওয়া হবে তার জন্যে। আর এদিকে করেছি ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে পোনা মাছের তরকারি। বাড়ির কাজ কতটা কি হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এদিকে যে ঘরে আমরা থাকতাম এই ঘরে ফ্লোরের টালি সব লাগানো হয়েছে। ওয়ালে কোনো টালি বসবে না, ওয়ালটা রং হবে তার জন্যে। এদিকে বেসিনটাও একা সঙ্গে নিয়ে আসা হয়েছিল টালি আনার সময়। বেসিনটা একদম ধুলো ভর্তি হয়ে গিয়েছে, এরকমই আছে। পরে যখন বাড়ির কাজ হয়ে যাবে তখন বেসিনটা লাগানো হবে। ঘরের কাজ প্রায় শেষ, অল্প একটু কাজ বাকি আছে। এদিকে বারান্দারও সব ফ্লোর টালি লাগানো হয়ে গিয়েছে, ওয়ালের টালি লাগানো প্রায় শেষের দিকে, একটু বাকি আছে। মিস্ত্রি দুদিন আসেনি, আসলে কাজটা হয়ে যেত। এদিকে ওয়ালের টালি সব কমপ্লিট, সামনের দিকে একটু বাকি আছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবে। এদিকে কিচেনেও টালি লাগানোর কাজ শেষ। এখানে মিস্ত্রিরা যে কাজের যন্ত্রপাতি সেগুলো সব এখানে রেখে গিয়েছে। প্রতিদিনের যন্ত্রপাতি নিয়ে যায় না, এখানেই থাকে। পরের দিন কাজে আসলে ফের যন্ত্রপাতি নিয়ে কাজ করে, তার জন্য ওখানে আছে। এদিকে আমার বাথরুমের টালি লাগানো শেষ। বাথরুমে আর কিচেনটা পুরো একদম টালি একদম ফিটিং, কোনো কিছু আর করতে হবে না।
এখানেই বেসিনটা বসবে। আর এই ওয়াল টালিটা সব দিকেই একই রকম বসানো আছে। এদিকে গোসলখানার টালি লাগানো হচ্ছে। গোসলখানার টালি কাজ একটু বাকি আছে, এখন কমপ্লিটই হয়নি। গোসলখানার টালির কাজ কালকেরে ফ্লোর টালিগুলো লাগানো হয়েছে, ওয়ালের টালি ছিল না, তার জন্য ওয়ালের টালি লাগানো হয়নি। ওয়ালের টালি এসছে, এবার কাজ করলে তবে ওয়ালের টালি লাগাবে। এখানে কলটা এখানে আছে, কল পরে তুলে দেব, এখন আপাতত থাকবে, না হলে পানি উঠবে না, তার জন্যে কলটা এখন এখানে আছে, পরে অসুবিধা হবে না। কল তুলে দিলে ওখানে ফের যেটুকু ফাঁকা থাকবে টালি লাগিয়ে দিলে হয়ে যাবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।